breakfast, lunch বা dinner এ আমাদের হেলদি খাবারের সঙ্গে কিছু টেস্টি খাবারও কিন্তু খেতে ইচ্ছে করে। আজকে বানিয়ে দেখাবো দারুণ স্বাদের একটা প্রোটিনে ভরপুর টেস্টি এবং হেলদি পরোটার রেসিপি। উপর থেকে ক্রিস্পি, ভিতর থেকে একেবারে সফট। এই পরোটাকে খাওয়ার জন্য করে দেখাবো ভিন্ডি আর আলু দিয়ে বানিয়ে নেওয়া মশালাদার শুকনো তরকারি। দুটো রেসিপিতেই বিভিন্ন রকমের ইউনিক কম্বিনেশনের ফ্লেভারফুল মশলাও অ্যাড করেছি। আশা করছি ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে বানিয়ে দেখাই ভিন্ডি আলুর তরকারি। তো তার জন্য প্রথমে নিয়ে নিয়েছি আমি এখানে পাঁচশো গ্রাম ভিন্ডি আর দুটো বড় সাইজের আলু। ভালো করে সবজিগুলোকে ধুয়ে নিয়েছি। এবার আলুটাকে কেটে দেখাই। এখানে আলুটাকে কাটবো একটু লম্বা আর মোটা করে, যেভাবে ফ্রেঞ্চ ফ্রাইয়ের আমরা আলু কাটি অনেকটাই সেরকম। আলুগুলোকে কেটে নেওয়ার পরে ভিন্ডি কেটে দেখাই। ভিন্ডিগুলো আগেই ধুয়ে রেখেছিলাম। এবার ভালো করে পরিষ্কার শুকনো একটা কাপড় দিয়ে মুছে নিচ্ছি এর গায়ে থাকা এক্সেস জল। তারপরে এগুলোকে মিডিয়াম সাইজ করে কেটে নেব। এইভাবে শুকনো টাওয়েল দিয়ে মুছে নিলে আমাদের এই শুখা তরকারি একেবারে পারফেক্ট তৈরি হয়। কড়াইতে বেশ অনেকটা সর্ষের তেল দিয়ে প্রথমে দিলাম ফোড়ন হিসেবে দু চামচ গোটা জিরে আর ওয়ান ফোর চামচ হিং। এই দুটো দেওয়ার পরে একটা সুন্দর ভাজার গন্ধ বেরোবে যখন, তখন প্রথমে ছেড়ে দেবো আলুগুলোকে। আলুগুলোকে আমরা এখানে ভেজে নেবো এই মশলার সাথে। এখানে কিন্তু এখন আমি লবণ হলুদ কিচ্ছু অ্যাড করব না। ভাজতে ভাজতে একসময় দেখবো আলুগুলো প্রায় এইট্টি পার্সেন্টের মতন সিদ্ধ হয়ে গেছে। এই স্টেজে মনে হচ্ছে তেল বেশি, কিন্তু একেবারেই নয়। ভিন্ডিগুলোকে এখন ছেড়ে দিচ্ছি। ভিন্ডিগুলো সমস্ত ছাড়ার পরে কিন্তু তেলের পরিমাণটা একেবারে সুন্দর হয়ে যাবে। ভিন্ডি আলু একসাথে এবারে রান্না করতে থাকবো, কিন্তু কড়াইয়ে ঢাকা একেবারেই বন্ধ করব না। তাহলে কি হবে, ভিন্ডি থেকে জল ছাড়বে, ভিন্ডিটা নরম হয়ে যাবে, একটা ল্যাটল্যাটে ভাব চলে আসবে। অন্যদিকে তৈরি করে দেখাই যে স্পেশাল মশলাটা, যার জন্য ছোট একটা কড়াইয়ের মধ্যে প্রথমে নিয়ে নিলাম তিনটে শুকনো লঙ্কা, এক চামচ ভর্তি করে গোটা ধনে আর হাফ চামচের মতন মৌরি। যখন সুন্দর করে ভাজার একটা গন্ধ বেরোবে তখন মশলাটাকে গ্যাস অফ করে বার করে নিয়ে ঠান্ডা করে মিক্সিং গ্রাইন্ডিংয়ের জারের মধ্যে শিফট করে নেব। এখানে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি মতন আদা। এই সবগুলোকে একসাথে পেস্ট করে নেব। তবে এই পেস্টে কোনো রকম জলের ব্যবহার করিনি, এটা কিন্তু একটু গোটা গোটাই রয়েছে। এই মশলাটা তৈরি করে আপনারা যে কোনো ধরনের এরকম টাইপের শুকনো তরকারিতে অ্যাড করতে পারেন। দেখুন এদিকে আমাদের ভিন্ডি আলু সুন্দরভাবে রান্না হয়ে গেছে। এখন উপর থেকে স্পেশাল মশলা ভর্তি করে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর হলুদ। লবণটা একেবারে শেষের দিকে দেবেন, তাহলে ভিন্ডি থেকে জল কাটবে না, ভিন্ডিটা একদম পারফেক্ট ঝরঝরে থাকবে। রান্না হয়ে যাওয়ার পর গ্যাস অফ করে উপর থেকে দিয়ে দিলাম লেবুর রস। লেবুর রসের জায়গাতে আপনারা আমচুর পাউডারও দিতে পারেন। তৈরি হয়ে গেল আমাদের সুখা ভিন্ডি আলুর মশলাদার তরকারি। এবার চলুন পরোটাটা দেখে নেওয়া যাক। ডাল দিয়ে তৈরি করা এই crispy Paratha বানানোর জন্য প্রথমে নিয়ে নিয়েছি হাফ কাপ মুগের ডাল। ডালটাকে ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়ে আমরা প্রেশার কুকারের মধ্যে ডালটাকে সিদ্ধ করে নেব। সিদ্ধ করার জন্য ডালের মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ মতন জল, সামান্য একটু স্বাদ মতো লবণ আর একটু হলুদ। প্রেশার কুকারের ঢাকা বন্ধ করে দুটো হুইসেল পড়া অবধি ওয়েট করব, তাতে ডাল কিন্তু ঘেঁটে যাবে না, গোটা গোটা থাকবে কিন্তু সুসিদ্ধ হবে।
এবার আমরা আটাটাকে মেখে নিই। তার জন্য দিয়ে দিচ্ছি দু কাপ আটা একটা বড় পাত্রে। সিদ্ধ করে নেওয়া ডালটাকে ছেড়ে দেওয়ার পরে একে একে দিয়ে দিলাম কিছু পরিমাণে গোটা জিরে, কিছু কালো জিরে, সামান্য একটু জোয়ান এভাবে হাতে তালুর মধ্যে ঘষে নিয়ে দেব। তারপর দিচ্ছি সামান্য একটু, বলতে পারেন ওয়ান ফোর চামচ হিং, স্বাদ মতন লবণ, সাদা তেল আর সবশেষে কাসুরি মেথি। এই যে মশলাগুলো আমি পরপর দিলাম, এই প্রত্যেকটা মশলা একসাথে মিলে আজকের এই পরোটার ফ্লেভার, টেস্ট সব কিছুই দারুণভাবে বাড়িয়ে দেবে। আটাটাকে সফট করে মেখে নেব, তবে খুব বেশি সফট নয়। আটাটাকে মাখার পর দশ মিনিট রেস্ট দেওয়ার পরে এবার লেচি থেকে ভালোভাবে পরোটাগুলোকে বেলে নিতে হবে। একটু বড় সাইজের লেচি নিয়ে দেখুন মাঝখানে একটু স্পেস করে দিয়ে দিলাম কিছু পরিমাণে ঘি। ঘিয়ের জায়গায় সাদা তেলও দিতে পারেন। এইভাবে ঘি বা তেল ভিতরে দিয়ে তারপর পরোটা বেলে যখন ভাজবো এর ক্রিসপিনেসটা অনেকটাই বেড়ে যাবে। পরোটাটাকে বেলে নেওয়ার জন্য আমি এখানে কিছু শুকনো আটার ব্যবহার করেছি। এবার পরোটাটাকে বেলে নেওয়ার সময় এর পুরুত্বটাকে আমরা একটু মোটা রাখবো, খুব বেশি পাতলা করে বেলবো না। দেখিয়ে দিই কতটা মোটা রাখবো। দেখুন, এখন ভাজবার জন্য প্রথমে একটা চাটুক ভালো করে গরম করে এপিট ওপিট উল্টে পরোটাটাকে শুকনো অবস্থায় আগে সেঁকে নিতে হবে। তারপর ভেজে নেওয়ার জন্য উপর থেকে দুটো পিঠেই পরোটার দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ করে ঘি। ঘিয়ের জায়গায় অবশ্য সাদা তেল দিয়েও আপনারা ভাজতে পারেন। যেহেতু পরোটাতে ডালের ব্যবহার করেছি তাই এটাকে আমরা একটু লালচে ক্রিস্পি করে ভেজে নেব। অবশ্যই একটু লালচে করেই ভাজবেন, তবেই এই পরোটার স্বাদ পাওয়া যাবে। গ্যাসের ফ্লেমটাকে বরাবরই লো টু মিডিয়ামে রাখবেন। চেপে চেপে সুন্দর করে লালচে করে পরোটাটা আমরা ভেজে নিলাম। এইভাবে একটা পরোটা আমার তৈরি হয়ে গেল। একে একে বাকি পরোটাগুলো বানিয়ে নেব। এই পরোটা যেমন হেলদি তেমন প্রোটিনে ভরপুর। এবার সার্ভ করে নিচ্ছি পরোটা, তার সাথে স্যালাড, তৈরি করে নেওয়া ভিন্ডি আলুর তরকারি আর একদম শেষে টক ঝাল নোনতাওয়ালা রসুনের আচার। আজকের এই রেসিপির কম্বিনেশান কিন্তু মাস্ট ট্রাই। আপনারাও অবশ্যই বাড়িতে একবার হলেও এই রেসিপি ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আশা করি আওয়াজ শুনেই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি। যতটা উপর থেকে ক্রিস্পি ততটাই কিন্তু ভিতর থেকে সফট। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই এটিকে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।